আজকে পাল কালার একটা নোয়া নিয়ে আসছি, 2013 মডেলের গাড়ি এবং 2016-তে রেজিস্ট্রেশন, ফুললি অকটেন ড্রিভেন। যারা চাচ্ছেন বিশেষ করে যে তেলে চালিত একটা গাড়ি আপনারা খুঁজতেছেন ভালো ফ্রেশ কন্ডিশনে, তাদের জন্য আজকে এই ইউনিটটা নিয়ে আসছি আমরা। আর এই গাড়িটাতে যা দেখাচ্ছি ইনশাল্লাহ প্রত্যেকটা জিনিস ফ্রেশ কন্ডিশন এবং অরিজিনাল গাড়ির সাথে স্টক জিনিসগুলো পাবেন। যেমন সামনে থেকে যদি আমরা হেডলাইটটা দেখাই, এটা গাড়ির সাথে স্টক পেয়ে যাবেন ইনশাল্লাহ এবং অরিজিনাল হেডলাইটটা আছে। আর গ্রিলের কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। নাম্বার প্লেটটা যদি দেখেন, এটা হচ্ছে 2016-তে রেজিস্ট্রেশন। তো এই অবস্থা কন্ডিশনের নাম্বার প্লেটটা এখনও যথেষ্ট ফ্রেশ আছে। এবং যদি বডির সাইডটা আমরা ঘুরিয়ে দেখার চেষ্টা করি, দেখেন এই গাড়িটা কিন্তু আপনার সম্পূর্ণ হোয়াইট পাল কালারের গাড়ি। যারা পাল কালারের একটা গাড়ি চাচ্ছিলেন তাদের এই গাড়িটা দেখার আমন্ত্রণ রইল। এবং হচ্ছে গাড়ির ভিতরে ইন্টেরিয়রটা দেখাবো। এটা হচ্ছে পুশ স্টার্ট এক্স স্মার্ট, দুই দরজা পাওয়ার এবং হচ্ছে আপনার ভিতরে পেয়ে যাবেন বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর। আর ফুললি গাড়ি টিপটপ কন্ডিশনে আছে। যে সিট কাভারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার একদম নতুন ইনস্টল করা এবং বিস্কিট কালারের সিট কাভার। আর সিলিংয়ের কন্ডিশনটা দেখেন ভাই, অনেক সময় ভিডিওতে অনেকে ফোন দিয়ে বলে যে ভাই আপনার সিলিং কেন দেখান? সিলিং দেখানোর কারণ হচ্ছে একটা গাড়ি যদি আপনার রেন্টে চলে সেক্ষেত্রে এই সিলিংগুলো কিন্তু আপনার কালো হয়ে যায়, ওগুলো ওয়াশ করলেও পরিষ্কার হয় না। আর বাসা বাড়িতে যদি চলে অবশ্যই আপনার ফ্রেশ থাকবে, একদম ফ্রেশ নিখুঁত থাকবে। আর গাড়ির পিছন সাইড থেকে আমরা একটু দেখাই, দেখেন হেডলাইটগুলো অরিজিনাল আছে এবং হচ্ছে বডির যে কন্ডিশন একদম ফ্রেশ, কারণ প্রত্যেকটা ভাঁজ আর যে ঢেউগুলো আছে এগুলো দেখলে বোঝা যায় যে গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা। আমরা ভিতরের সাইডটাও দেখা দেবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে ভিতরের কন্ডিশন। আর সবসময় গাড়ি অনেক ভাই, আজকে এক কাস্টমার আসছে, উনি বলতেছে যে গাড়ির আপনারা সামনে পিছনে এগুলো কি দেখেন? এগুলো দেখানোর কারণ হচ্ছে যে জয়েন্টগুলো আছে, মানে এগুলো হচ্ছে জাপান কন্ডিশন। যদি কখনো কোনো গাড়ি পিছন থেকে বা সামনে থেকে অ্যাক্সিডেন্ট করে, এগুলো ভাঁজগুলো একুরেট থাকবে না। মানে এটাই দেখানোর জন্য আমরা সবসময় এই জিনিসগুলো বলি যে ফলো করার জন্য। আর এগুলো যদি একবার নষ্ট হয়ে যায় বাংলাদেশে কোনো মিস্ত্রির পক্ষে সম্ভব না এগুলো একুরেটভাবে করার জন্য। তো প্রত্যেকটা গ্লাস ইনশাল্লাহ অরিজিনাল আছে এবং গ্লাসের আপনার যেই লোগোগুলো দেখবেন সেমই পেয়ে যাবেন। আর টায়ারের কন্ডিশন যদি বলি, একটা গাড়ির টায়ারটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ টায়ার যদি আপনার ফোলা থাকে বা যদি আপনার ক্ষয় হয়ে যায় বেশি, সেক্ষেত্রে আপনার গাড়ির পারফরমেন্স ভালো পাবেন না, অ্যালাইনমেন্টের প্রবলেম হবে। তো সেই ক্ষেত্রে টায়ারগুলো দেখা জরুরি এবং চারটা টায়ারই আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ অবস্থা আছে। আমরা একটু গাড়িটা বাম পাশ থেকে দেখাই, যেটা বলেছিলাম যে গাড়ির ডোরগুলো অটো, তো প্রত্যেকটা ডোর অটো আছে এবং সেন্ট্রাল এসির ব্যবস্থা আছে এই গাড়িতে, অরিজিনালি এই গাড়িতে থাকে সেটা। তারপর আপনাদেরকে একটু দেখা দেওয়ার জন্য চেষ্টা করছি। এবং যে জাপানের স্টিকারগুলো আছে দেখেন প্রত্যেকটা ওই অবস্থায় আছে, যেভাবে জাপান থেকে আসছে সেমই আছে। তো গাড়ি আপনারা চাইলে পুরাতন গাড়ি যেহেতু আমরা সেল করি, আপনারা যদি চান গাড়িগুলো দেখে বা এক্সপার্ট দিয়ে চেক করে নিতে পারবেন। এখন অনেক অত্যাধুনিক আপনার অ্যানালাইজ সেন্টার আছে, সেখানেও আপনারা এই গাড়ির রিপোর্টগুলো পেয়ে যাবেন, ভালো রিপোর্টগুলো আপনারা সেখান থেকে পাবেন ইনশাল্লাহ। গাড়ির আমরা ইঞ্জিন সাইডটা দেখা দেবো সর্বশেষ।
তো বাবু ভাই, আমি যেটা বলছিলাম যে গাড়ির ইঞ্জিন সম্পর্কে, ইঞ্জিনটা আমরা দেখা দেওয়ার কারণ হচ্ছে যে দেখেন কতটা ফ্রেশ অবস্থা আছে, যেহেতু একটা তেলের গাড়ি, আপনার আগে কখনো গ্যাসে চলে নাই, সেক্ষেত্রে আপনার ইঞ্জিনটা, আপনার পারফরমেন্স যেটা আছে সেটা আপনার গাড়িটা টেস্ট ড্রাইভ দিবেন, চালাবেন, সেক্ষেত্রে বুঝতে পারবেন। তো বেসিক যে ইনফরমেশনগুলো ছিল আমরা আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। তো আমাদের এটা একটা প্রাইস রেখেছি, সেটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস 22,50,000 টাকা। এখানে কথা বলার কিছুটা সুযোগ আছে, আর আপনারা চাইলে ফিজিক্যালি এসে গাড়িটা নিয়ে টেস্ট ড্রাইভ করে দেখে আমাদের সাথে ডিল করতে পারেন। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে চাইলে এই গাড়ির সম্পর্কে এবং এই গাড়ির পেপারস ডকুমেন্ট সম্পর্কে যদি কিছু জানা থাকে আমাদেরকে অবশ্যই মেসেজ দিবেন বা ফোন দিবেন, আমরা বলে দিতে পারবো। আর আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ফার্মগেট আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে, ডাচ বাংলা ব্যাংকের নিচে বেসমেন্ট 1-এ আমাদের শোরুমটা এনআর কার ওয়ার্ল্ড। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।